ভারতের সেই অনন্য মন্দির যেখানে আজ পর্যন্ত কোনো পূজা করা হয়নি। ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ এই সাইটের ভেতরে কোনো দেবতার মূর্তিও নেই। এই মন্দিরের সাথে সম্পর্কিত ভারতের আরও অনেক আকর্ষণীয় রহস্যও রয়েছে। ইতিহাস অনেকটাই গৌরবময়। এখানে অনেক মন্দিরই আছে যেগুলো খুব সুন্দর আর রহস্যে ভরা। এমনই এক রহস্যময় মন্দির আছে যেখানে কোনো দেবতার মূর্তিও নেই, না সেখানে কোনো পূজা হয়। এই মন্দিরটি সূর্য দেবতাকে উৎসর্গ করে তৈরি করা হয়েছে। এটি সূর্যের কোনার্ক মন্দির নামে পরিচিত। ওড়িশার পুরী থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই মন্দির। চন্দ্রভাগা নদীর তীরে এটা অবস্থিত। এখানে প্রচুর দেশি বিদেশি পর্যটক আসেন। এটি গঙ্গা রাজবংশের প্রথম রাজত্বকালে ত্রয়োদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে নির্মিত হয়েছিল। রাজা নরসিংহদেব করিলেন ওড়িশা স্থাপত্যে নির্মিত এই মন্দির নির্মাণে বালির গ্রানাইট ব্যবহার করা হয়েছে। পাথর এবং মূল্যবান ধাতু ব্যবহার করা হয়েছিল। এই মন্দিরটি দুইশত উনত্রিশ ফুট উঁচু। কথিত আছে পঞ্চদশ শতাব্দীতে হানাদাররা এই মন্দির লুট করেছিল। এখানে স্থাপিত মূর্তিগুলোকে বাঁচাতে সেখানকার পুরোহিতরা পুরীর মন্দিরে নিয়ে যান। এরপর পুরো মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে বালি দিয়ে ঢেকে যায়। বিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনামলে এটি ঘটেছিল এবং পুনরায় সেটা আবিষ্কৃত হয়েছিল। এই মন্দিরটি সূর্যদেবতার রথের আদলে তৈরি করা হয়েছে। এই রথে বারো জোড়া চাকা আছে, যা টানা হচ্ছে সাতটি ঘোড়া দিয়ে। এটা বিশ্বাস করা হয় যে সাতটি ঘোড়া মানে সাত দিন এবং বারো জোড়া চাকা দিনের চব্বিশ ঘন্টার কথা বর্ণনা করে। বারোটি চাকাকেও বারো মাসের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। রথের আকৃতির এই মন্দিরে একটি আর্ক আছে যা দাঁড়ায় রাত আটটায় প্রতিফলিত করে। এই মন্দির দেখায় সময়ের গতিবিধি। এই মন্দিরে কোনো পুজো হয় না। এর পেছনে রয়েছে একটা বিখ্যাত গল্প। কথিত আছে যে যখন এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছিল তখন এর প্রধান স্থপতির কন্যা মন্দিরে আত্মাহুতি দিয়েছিলেন। এরপর থেকেই এখানে কোনো পূজা বা ধর্মীয় আচার অনুষ্ঠান নিষিদ্ধ ছিল। এই মন্দিরের সাথে সম্পর্কিত আরও একটা রহস্য রয়েছে। কথিত আছে এই মন্দিরের চূড়ায় একান্ন মেট্রিক টন ওজনের একটি চুম্বক স্থাপন করা হয়েছিল। এ কারণে এখান দিয়ে চলাচলকারী জাহাজের নেভিগেশন যন্ত্রগুলো ঠিকঠাক কাজ করত না। তারা তাদের পথ হারিয়ে ফেলতে পারে। তাই কিছুক্ষণ পর নাবিকরা এখান থেকে চুম্বক সরিয়ে নেয়। এত সুন্দর এই মন্দির যে দেখবে সেই মন্ত্রমুগ্ধ হয়ে যাবে। এ কারণেই ইউনেস্কো এই মন্দিরটিকে তাদের বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ভগবান সূর্যকে উৎসর্গ করা কোনার্ক মন্দির দুটি শব্দের সমন্বয়ে গঠিত, কা এবং সিন্দুক। কা মানে কোন এবং সিন্দুক মানে সূর্য। এই ধরনের আকর্ষণীয় এবং আশ্চর্যজনক তথ্যের জন্য আমাদের ফলো করুন, লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।